ইসকন নেতা কৃষ্ণদাস ইস্যুতে স্বেচ্ছায় কারাবরণ করবেন সনাতনীরা। বুধবার যদি শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন না দেওয়া হয় তাহলে প্রত্যেকটি সনাতনী লং মার্চ করবে এবং তারা সেই ইচ্ছায় কারাবরণ করবেন। ইসকন নেতা কৃষ্ণদাস ইস্যুতে দিল্লির প্রতিক্রিয়ায় ঢাকায় পাল্টা বিবৃতি। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রাম হাটহাজারীর পুণ্ডরী ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারে ভারতের প্রতিক্রিয়া পাল্টা বিবৃতি দিয়েছেন বাংলাদেশ। মঙ্গলবার রাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অত্যন্ত হতাশার সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করেছেন যে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তারের পর থেকে তার গ্রেপ্তারকে কিছু মহল ভুলভাবে ব্যাখ্যা করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ সরকার বলতে চায় এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকেই বিকৃত করে না, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনা পরিপন্থী। এর আগে চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের উদ্যোগকে প্রকাশ করে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে প্রকাশ করে, হিন্দু সহ সব সংখ্যালঘু নিরাপত্তা, শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীন নিশ্চিন্তে বাংলাদেশ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয় বিবৃতিতে। ইসকন নেতা চিন্ময় ইস্যুতে কারাগারে অভিমুখে লং মার্চ ঘোষণা। আজ বুধবার বাংলাদেশ সনাতন জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন না হলে কারাগার অভিমুখে লং মার্চ করবে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতারা। মঙ্গলবার রাতে ঢাকেশ্বরী মন্দিরে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে জোটের নেতারা এই সিদ্ধান্তের কথা জানান। আর ঘোষণা করা হয়, বিক্ষিপ্ত আন্দোলনের পরিবর্তনে সারা দেশে একযোগ আন্দোলন চালিয়ে স্বেচ্ছায় কারাবরণ করবেন। সংবাদ সম্মেলন প্রতিনিধি প্রসেনজিৎ হালদার বলেন, সোমবার সমাবেশ আমাদের উপর একদল উগ্রবাদী হামলা চালিয়েছে, যা সম্পূর্ণ অমানবিক। এতে আমাদের তিরিশ জন সমর্থক আহত হয়েছেন এবং দুইজন নারী সমর্থক লাঞ্ছিত হয়েছে। আইনজীবী সাইফুল হত্যায় সাম্প্রদায়িক সন্ত্রাসীদের কঠোর শাস্তি হবে, নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যে সকল সাম্প্রদায়িক সন্ত্রাসীরা হত্যা করেছে তাদের অবশ্যই কঠোর শাস্তি হবে।
মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্টে তিনি একথা জানান। পোস্টে তিনি লেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের শুরু থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি দাওয়া আন্তরিকভাবে বিবেচনা করছে, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস ভিন্ন সভা সমাবেশের মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা করে যাচ্ছিল। তিনি আরও লেখেন, রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কেন আইনগত পদক্ষেপ না নিয়ে ভিন্ন সভায় করে বেড়াচ্ছিলেন চিন্ময় কৃষ্ণ? মূলত এই ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়া দৃষ্টি আকর্ষণ করা এবং বাংলাদেশ জুলাই অভ্যুত্থানকে নেতিবাচক হিসেবে উপস্থাপন করা। ভারতীয় মিডিয়া এরকম মিথ্যে সম্প্রচার বরাবরই করে আসছে। আজকে চট্টগ্রাম আদালতে যেভাবে একজন আইনজীবীকে চিন্ময় কৃষ্ণের সমর্থকরা কুপিয়ে হত্যা করল তা নজিরবিহীন। দেশে সাম্প্রতিক বিনষ্ট করার পরিকল্পনা নিয়ে চিন্ময় কৃষ্ণ কাজ করছিল এবং সাম্প্রদায়িক উদ্দেশ্যে এ ধরনের সন্ত্রাসী সমর্থক গোষ্ঠী তৈরি করছে। বরাবরই সংখ্যালঘু সম্প্রদায় ব্যবহার করে একটা সাম্প্রদায়িক রাজনীতি করতে চেয়েছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ উল্লেখ করে নাহিদ বলেন, এই ভারতীয় মিডিয়াও মিথ্যা প্রোপাগান্ডা করে সাম্প্রদায়িক পরিস্থিতি করতে চাচ্ছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় বাংলাদেশের নাগরিক, তাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব, কিন্তু বাংলাদেশ সরকার নাশকতাকারী হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের আইন প্রক্রিয়া সর্বোচ্চ বিচার নিশ্চিত করবে। সবাইকে ধৈর্য ধারণ ও শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, দ্রুত সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হবে।